ব্রেকিং নিউজ, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন ওমরা কবে চালু হবে। সৌদি আরবের অভ্যন্তরীণ ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন জায়গা থেকে অনেকে ওমরা করার জন্য যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন। আপনারা অনেকেই হয়তো জানেন না, আজকে থেকে সৌদি আরবের ওমরা চালু হয়েছে এবং আজকে থেকেই সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে আগের মতো করে বাসে করে অথবা আপনার প্রাইভেট গাড়ি নিয়ে সচলাচল আপনি ওমরা করতে পারবেন। কারণ হজের কারণে কিছু নির্ধারিত সময় ওমরা বন্ধ থাকে এবং হজ শেষ হওয়ার পরবর্তী ঘোষণা আসার পরেই আমাদের অনেক বাংলাদেশি প্রবাসীরা হজ করতে যায় এবং তাদের পরিবারের অথবা এলাকার অনেক আপনজন মক্কাতে অথবা মদিনাতে থাকে, তাদের সাথে দেখাও, এক সুযোগে দেখাও করা হলো, দ্বিতীয়তে তারা ওমরাও করতে পারলো। তো যারা এই বিষয়ে জানার জন্য আমাদেরকে মেসেজ করছেন, অনেকেই মেসেজ দিচ্ছেন, মেসেজের উত্তর দিনেই এজন্য, কারণ আমরা চাই এক মেসেজে যেন সারা বিশ্বের এবং সারা বাংলাদেশের, সৌদি আরবের সবাই যেন এই বিষয়গুলা নিশ্চিত হতে পারে। তো সেজন্য আসলে আমি এই জুমার নামাজের পরে এখন আপনাদের জন্য যে ভিডিওটা তৈরি করতেছি, এখান থেকে আপনি বুঝে নিতে পারেন বা এই ভিডিওটা সবার সাথে শেয়ার করতে পারেন। আজকে থেকে, ইভেন আজকে শুক্রবার থেকে ওমরা চালু হয়েছে, আপনি চাইলে ওমরা করতে পারেন। যারা বাংলাদেশ থেকে আসতে চাইতেছেন, যারা বাংলাদেশ থেকে আসবেন, তাদের জন্য কিন্তু এই সুখবরটি রয়েছে যে আজকে থেকে ওমরা চালু হয়েছে। হয়তো রবিবার থেকে অথবা সোমবার থেকে আপনারা জানেন যে সৌদি আরবের যেই এম্বাসি, বাংলাদেশে যেই এম্বাসি রয়েছে, সেখান থেকে হয়তো ভিসা ইস্যু কাজটি তারা চালু করবে। কারণ আপনারা জানেন যে সৌদি আরবের এম্বাসি এবং বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী সপ্তাহে দুদিন বন্ধ থাকে। যদিও বৃহস্পতিবারে অনেক জায়গায় অফিস হালকাভাবে খুলেছে, যেগুলা বেসরকারি, কিন্তু সরকারিভাবে যেই অফিসগুলা, সেগুলা কিন্তু রবিবার সোমবার থেকেই চালু হবে। তো এজন্য আসলে যারা বাংলাদেশ থেকে ওমরা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা অনেক ট্রাভেল এজেন্সিতে আপনারা আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন, আশা করি আমি এই সপ্তাহের মধ্যে আপনারা হয়তো আপনাদের ভিসা পেয়ে যাবেন। তারপরে পরবর্তী টাইম অনুসারে ওমরা প্যাকেজের যে নিয়ম কানুন, সেটা অনুসারে আপনারা কিন্তু সৌদি আরবে ওমরা হজের জন্য আসতে পারবেন। তবে সৌদি আরব থেকে ওমরা করার জন্য আর কোনো বাধা নেই। হজের কার্যক্রম মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ হয়েছে এবং হজের প্রথম ফ্লাইটও কিন্তু বাংলাদেশে অলরেডি চলে গেছে। এবং শেষ ফ্লাইট কবে যাবে বা কি আসে বিষয়, এই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। আমাদের কাছে যদি এই বিষয়ে কোনো তথ্য আসে, অবশ্যই আমরা আপনাদের জানানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ। যারা হজ বিষয়ে বা ওমরা বিষয়ে আমাদের কাছে জানতে চেয়েছিলেন, তাদের জন্য এটাই ছিল সবচেয়ে সর্বশেষ আপডেট। আজ থেকে আপনারা চাইলে ওমরা হজ করতে পারবেন সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আগের নিয়মে। ধন্যবাদ।